সো গাইজ, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো Azithral Xl 200 syrup বা সাসপেনশন সম্পর্কে। Azithral Xl liquid যেটা 200 আপনারা দেখতে পাবেন, যেটা 30 ml এর একটা সিরাপ বা সাসপেনশন আপনারা দেখতে পাবেন 30 ml এর। আপনারা চাইলে ছোটো পাওয়া যায় যেটা 15 ml, সেটাও নিতে পারেন। Azithral Xl 200 সিরাপের মূলত কাজ কি, কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, এর ডোজ কী রয়েছে, দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Azithral Xl liquid যেটা 200 ম্যানুফ্যাকচার করে থাকে অ্যালাম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Azithral Xl সিরাপের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 114 টাকা 57 পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Azithral Xl 200 যে সিরাপটা আমাদের কাছে রয়েছে, এর মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই সিরাপটা বা সাসপেনশনটা ব্যবহার করা হয়ে থাকে বা অ্যাজিথ্রলটা ব্যবহার করা হয়ে থাকে কানের ইনফেকশনের ক্ষেত্রে, টনসিলের ক্ষেত্রে, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে বা অথবা ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে, ঠিক আছে, ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, সাইনোসাইটিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে Azithral Xl 200 suspension বা সিরাপ অথবা অ্যাজিথ্রাল ব্যবহার করা হয়ে থাকে। তবে Azithral Xl 200 সিরাপটার খাওয়ানোর ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে তার আগে আমরা জেনে নেব ডোজটা কী রয়েছে। এর ডোজ বলতে গেলে আপনার বাচ্চার বয়স যদি 2 বছরের ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু আপনি খাওয়াতে পারবেন দিনে একবার 2.5 থেকে 3 ml করে, এবং যদি আপনার বাচ্চার বয়স 3 বছরের ঊর্ধ্বে হয়, 3 থেকে 4 বছরের মধ্যে, তাহলে আপনি কিন্তু 4 ml করে দিনে একবার খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি 5 বছরের হয়ে থাকে তাহলে আপনি কিন্তু দিনে একবার 5 ml করে আপনি খাওয়াতে পারবেন। 5 বছরের ঊর্ধ্বে গেলে আপনাকে হয়তো 6 থেকে 7 ml খাওয়াতে হতে পারে দিনে একবার করে। তবে অবশ্যই যখন ডোজটা নেবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। Azithral 200 syrup খাওয়ানোর ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট জ্বালা, কোষ্ঠকাঠিন্য, র্যাশ, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, এইসব সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Azithral Xl 200 syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।